আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
ভালোই আছি ভাই।
যাই হোক, আপনি মনে হয় রান্না বান্না করতেছেন আজকে।
হুম।
রান্না বান্না আজকে কি করতেছেন?
রান্না বাড়া ভাই করতেছে মুরগের মাংস।
ও, এটা কি দিতেছেন আপনি বর্তমানে?
এটা লবণ,
লবণ। আর বর্তমান কি কি দেওয়া হয়েছে আমাদের এই মাংসের ভিতরে?
মরিচ, হলুদ, বরজ,
ও, আর এর পাশাপাশি বর্তমানে রান্না বান্না কি আপনি করেন না?
গোটা কাটা। ভাই প্রবাস থাকলে তো রান্না বাড়া করে খাওয়ানো লাগবে নিজেরটা নিজে।
যাই হোক, হ্যাঁ, প্রবাস থেকে যারা প্রবাসী তারা তো অবশ্যই রান্না বান্না করতে হবে, যে বাধ্যতামূলক। এখানে তার বউ বাচ্চা নাই যে রান্না বান্না করে দিয়ে যাবে। আর এক আমাদের মাঝে অবশ্য আরেকটা বড় ভাই যা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। যাই হোক, আপনার ঠিকানাটা আমি জানতে পারি?
আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ জেলা, অষ্টগ্রাম থানা। গ্রামের নাম হচ্ছে বাজুকা।
আপনার বাসা? আপনার বাসা?
আমার বাসা,
আপনার গ্রাম?
আমার গ্রাম হচ্ছে বাজুকা।
আহ, আপনার জেলা?
আমার জেলা কিশোরগঞ্জ আর থানা অষ্টগ্রাম।
আহ, আচ্ছা, যাই হোক, আপনি আসছেন কতদিন হয়েছে প্রবাসে?
আমি প্রবাসে আসছি দুবাই তিন বছর।
তিন বছর। আপনি কাজ কি করেন?
আমি কাজ করি building construction.
Construction site. যাই হোক, বর্তমানে আমরা যা বলি বিল্ডিং এর সাইট আর কি, আহ, বাংলাদেশে যেটা বলা হয় আপনার রাজমিস্ত্রির কাজ, তাই না?
জি জি, কন্ট্রাকশন। জি।
যাই হোক, এখানে বর্তমানে
তো বাংলাদেশে যদিও হয়ে থাকে মানে কন্ট্রাকশনের কাজ, ইয়া বিল্ডিং এর কাজ, কিন্তু এদেশে কিন্তু আমরা যে কাজটা করতেছি কিন্তু বাংলাদেশ থেকে ভিন্ন।
বিল্ডিং এর কাজ, আর এখানে হলো কনস্ট্রাকশন। এখানে বাংলাদেশের তুলনায় এখানে ডে টু ডে কি প্রচুর পরিমাণে কষ্ট না একটু সহজ, তো সহজলভ্য, এরকম যদি জানাইতেন আর কি।
প্রবাস মানেই তো কষ্ট।
জি।
আর আমরা যে কাজটা করতেছি বর্তমানে বাংলাদেশের তুলনা অনেক অনেক শ্রম দিতে হয় এই কাজে।
আর অবশ্যই পরিশ্রম তো মানুষ মাঝে যেহেতু পরি- পরিশ্রম করতে হবে, প্রবাস মানে পরিশ্রম করতে হবে, তাই না?
জি জি।
আচ্ছা, যাই হোক, এর পাশাপাশি আমাদের আরেক বড় ভাই একটা মিক্সার করতেছে, আমরা দেখব। মিক্সারের পাশাপাশি এখানে যেহেতু আমাদের বড় ভাই আছে আমাদের। আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম। আপনার আহ বাড়ি কোথায়, আপনি ডিটেলস দিন দয়া করে প্লিজ।
আমার বাড়ি জেলা কিশোরগঞ্জ, গ্রাম হাতিরচর।
নিকলি থানা সাতিরচর, তাই তো?
হুম, নিকলি থানা, গ্রাম হাতিরচর ইউনিয়ন।
সাতিরচর গ্রাম। যাই হোক, যাক, আপনি আসছেন কতদিন হয়েছে প্রবাসে?
আমি আছি প্রায় দুই বছর।
দুই বছর। আপনি কি কাজ করেন?
আমি কন্ট্রাকশনের কাজ করি, বিল্ডিং এর কাজ করি, ফোল্ডিং এর কাজ করি।
মানে বিল্ডিং সাইডে, তাই তো? বিল্ডিং সাইডে ফোল্ডিং এর কাজ করেন।
হুম।
যাই হোক, আলহামদুলিল্লাহ। মানে এখানে আমাদের আরেকটা বড় ভাই আসছে, উনি আমাদের এই বেডে থাকতেছে। যাই হোক, আমাদের বর্তমানে এগুলি তেল মশলা দিয়ে টোটালি এ টু জেড মানে প্রায় ইয়ে করে মিক্সার করে সব কিছু হয়। কিন্তু এর পাশাপাশি আমরা দেখব আরো দুজন বড় ভাই আছে এখানে আশেপাশে। এই যে একজন আমাদের একসাথে বর্তমানে রান্না বান্না প্রায় কমপ্লিট করবে এখন। হলুদ মরিচ যা আছে সম্পূর্ণ সবকিছু দিয়ে অবশ্য আমরা এটা টোটালি ক্লিয়ার করব। আবার এ টু জেড ক্লিয়ার করার পরে আমরা জানাবো। এটা আবার যখন শেষ হবে তখন আপনাদেরকে সমানে দেখানোর চেষ্টা করব। আর এখানে আমাদের এখন বর্তমানে আপনার যা যা উপকরণ আছে সম্পূর্ণ কোনো কিছুই আমরা এখন দিয়ে শেষ করব। শেষ করে অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ দেখানোর জন্য।
ইনশাআল্লাহ।
আর অবশ্যই অবশ্যই আপনারা থাকবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করে দিবেন। আর এর পাশাপাশি যদি অবশ্যই আমাদের প্রবাস লাইফের আমার পেজটা অবশ্য নতুন, নতুন বলতে গেলে অবশ্য অনেকদিন যাবত করি না কাজ, আবার যেহেতু স্টাডি শুরু করছি আপনারা সবাই একটু ফলো দিয়ে যাবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম।